প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সকলকে welcome করছি বরাবরের মতো আমার আজকের নতুন রেসিপিটি দেখার জন্য। আজ তৈরি করে দেখাবো সন্দেশ। সন্দেশটা খুব সহজে আমরা ঘরে তৈরি করে নিতে পারবো। চলুন তাহলে শুরু করা যাক কিভাবে এই সন্দেশটা তৈরি করতে হয়। সন্দেশ তৈরি করার জন্য প্রথমে একটা পাত্রে নিয়ে নিচ্ছি দুই লিটার তরল দুধ। পাত্রে দুধটা দেওয়া হয়ে গেলে চুলাটা ধরিয়ে দিব। তারপরে আমি অনবরত নেড়ে চেড়ে দুধটাকে আমি জাল করতে থাকব। জাল করতে করতে দুধটা কিন্তু শুকিয়ে নিতে হবে। আর চুলার আঁচটা মিডিয়াম টু লোতে করে তারপর দুধটাকে জাল করতে হবে। জাল বন্ধ করলে নিচেটা কিন্তু লেগে যাবে। এভাবে আস্তে আস্তে দুধটা কিন্তু আমার ঘন হয়ে আসছে। এরকম ঘন হয়ে আসলে এখানে আমি এক কাপ গুঁড়া দুধ ব্যবহার করব। অর্ধেকটা গুঁড়া দুধ দিয়া দেওয়ার পর নেড়ে চেড়ে তারপর মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর বাকি দুধটা দিয়ে দিয়েছি। এভাবে অনবরত নেড়ে চেড়ে সন্দেশটা তৈরি করে নিতে হবে। নাড়াচাড়া কিন্তু বন্ধ করা যাবে না, নাড়াচাড়া বন্ধ করলে দুধ লেগে যাবে। এখানে আমি প্রথমে এক টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া বন্ধ করলে নিচে তলানিতে লেগে যাবে। এভাবে নাড়তে নাড়তে দুধটা কিন্তু ঘন হয়ে আসতেছে। তারপর এখানে আমি আবারও এক চা চামচ ঘি দিয়ে দিচ্ছি। তারপর এভাবে নেড়ে চেড়ে দুধটাকে আমি একবারে শুকিয়ে নিব। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে দুধটা ঘন হয়ে আসতেছে। এভাবে করে যখন এই সন্দেশের শেপ দেওয়া যাবে তখনই আমি চুলা থেকে নামিয়ে নিব। এমন অবস্থাতে আমি নামিয়ে নিব এই সন্দেশের ডোটাকে। তারপর ঠান্ডা হলে কিন্তু আর একটু শক্ত হয়ে যাবে। একটা পাত্রে নামিয়ে নিয়েছি। হাতে একটু ঘি মেখে তারপর এই সন্দেশটা আমি বানিয়ে নিচ্ছি। হালকা গরম অবস্থাতে এই সন্দেশটা বানিয়ে নিতে হবে। আপনারা যে কোনো শেপে এই সন্দেশটা বানিয়ে নিতে পারবেন। যদি ডাইস থাকে ডাইসের মধ্যে দিয়ে এই সন্দেশটা বানিয়ে নিতে পারবেন। আমি এভাবে করে সন্দেশগুলো বানিয়ে নিয়েছি রাউন্ড শেপ করে। আরেকটা সন্দেশ আমি আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। এভাবে করে আমি সবগুলো সন্দেশ বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন।
সবগুলো সন্দেশ আমি বানিয়ে নিয়েছি। খুব সহজে কিন্তু এই সন্দেশটা তৈরি করে নেওয়া যায় আর খেতে খুব মজার হয়ে থাকে। আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ঠান্ডা হওয়ার পর আমি আপনাদেরকে একটা সন্দেশ ভেঙে দেখাচ্ছি। আশা করি আমার আজকের সহজ রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে নিয়মিত চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। সকলে অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।